বৃষ্টির কোনো থামাথামি নেই পাকুটিয়া বাজারে নাগরপুর টাঙ্গাইলে। এখন একটি এস বিলিং বাস আসতেছে, দেখতে পাচ্ছেন। এস বিলিং বাস আর একটা প্রাইভেট গাড়ি আসতেছে অনেক সুন্দরভাবে। একটা আসতেছে পশ্চিম পাশ থেকে, একটা আসছে হলো উত্তর পাশ থেকে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইলে প্রচুর বৃষ্টি হতে দেখতে পাচ্ছেন, বলার কোনো কিছু নেই। এখন প্রচুর প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে।